কর্কটের মানুষদের ক্ষেত্রে এই অক্টোবরে প্রেমজ সম্পর্কের বিষয়ে পঞ্চমপতি মঙ্গল বুধযুক্ত হয়ে চতুর্থ স্থানে থাকার কারণে যারা নতুন সম্পর্কে আসতে চাইছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু সেটা বিলম্বকারক হতেই দেখা যাচ্ছে, যার ফলে আপনার ক্ষেত্রে নিজের প্রেমজ আবেগকে সামলে রাখা কিন্তু দুষ্কর হতেই দেখা যাচ্ছে। এ সময় হঠকারী সিদ্ধান্ত নিয়ে প্রেমজ সম্পর্কের ক্ষেত্রে কোনো সিচুয়েশন ক্রিয়েট করলে এ সময় কিন্তু অবশ্যই তা ক্ষতিকারক হতে দেখা যাবে। আপনাকে এ সময় ধীর স্থিরভাবে সিদ্ধান্ত নিয়ে চলতে হবে। সামনের মানুষকে বুঝে শুনে তবেই কিন্তু এই ব্যাপারে সিদ্ধান্ত নেবেন। আবেগের পথে চলা কর্কটের মানুষদের ক্ষেত্রে কিন্তু এ সময় ঘাতক হতে দেখা যাচ্ছে। যারা সম্পর্কে আছেন তাদের ক্ষেত্রে কিন্তু নিজের মানসিকতাকে আরো শার্প করতে হবে। আপনাকে আপনার পার্টনার কিন্তু এ সময় ভুল বুঝতে পারে, তাই তার ক্ষেত্রে অবশ্যই কিন্তু ক্ল্যারিটি মেনটেন করে আপনাকে চলতে হবে। এ সময় দাম্পত্যপতি শনি ভাগ্যস্থানে থাকায় এবং দাম্পত্য স্থানে মঙ্গলের দৃষ্টি থাকায় দাম্পত্য একটা স্টেবিলিটি থাকলেও নিজের মেজাজ এবং ইগোকে কিন্তু আপনাকে সামলে চলতে হবে। তবে এ সময় স্বামী স্ত্রী কোথাও ভ্রমণে গেলে সেটা কিন্তু অবশ্যই শুভসূচক হতেই দেখা যাচ্ছে।